আবুজার আল গিফারি রাদিয়াল্লাহ তালা আনহু বাইরের জগতের সাথে মক্কার সংযুক্তি ঘটিয়েছে যে আদ্যান উপত্যকাটি সেখানেই ছিল গিফার গোত্রের বসতি মক্কার কোরাইশদের বাণিজ্য কাফিলা ওখান দিয়ে সিরিয়া যাতায়াত করত এসব কাফিলা নিরাপত্তার বিনিময়ে যে সামান্য অর্থ লাভ করত তা দিয়েই তারা জীবিকা নির্বাহ করত ডাকাতি রাহাজানিও ছিল তাদের পেশা যখন কোনো বাণিজ্য কাফিলা তাদের দাবি অনুযায়ী খাদ্য সামগ্রী বা অর্থ আদায় করত না তখন তারা লুটতরাজ চালাত জুনদুন ইবনু জোনাদা আবুজার নামেই যিনি পরিচিত তিনিও ছিলেন এ কবিলারই সন্তান বাল্যকাল থেকেই তিনি অসীম সাহস প্রখর বুদ্ধিমত্তা ও দূরদৃষ্টির জন্য ছিলেন সকলের থেকে স্বতন্ত্র জাহিলি যুগে জীবনের প্রথম ভাগে তার পেশাও ছিল রাহাজানি গিফার গোত্রের একজন দুঃসাহসী ডাকাত হিসেবে তিনি খ্যাতি অর্জন করেছিলেন তবে কিছুদিনের মধ্যেই তার জীবনে ঘটে গেল এক বিপ্লব তার বত্রীয় লোকেরা এক আল্লাহ ছাড়া যে সকল মূর্তির পূজা করত তাতে তিনি গভীর ব্যথা অনুভব করতে শুরু করেন সমগ্র আরব বিশ্বে সে সময় যে ধর্মীয় অনাচার অন্ধবিশ্বাস ও কুসংস্কারের শয়লাভ চলছিল তা তিনি গভীরভাবে উপলব্ধি করেন তিনি অধীরভাবে অপেক্ষা করতে থাকেন এমন একজন নবীর যিনি মানুষের বুদ্ধি বিবেক ও অন্তরকে পরিচ্ছন্ন করে অন্ধকার থেকে আলোর দিকে তাদের নিয়ে আসবেন তিনি রাহাজানি পরিত্যাগ করে একাগ্র চিত্তে আল্লাহর ইবাদতের দিকে ঝুঁকে পড়েন যখন সমগ্র আরব দেশ গুমরাহির অতল গহব্বরে নিমজ্জিত ছিল হজরত আবু মাসার বলেন আবুজার জাহিলি যোগেই মোয়াহিদ বা একত্ববাদী ছিলেন এক আল্লাহ ছাড়া কাউকেই তিনি উপাস্য বলে বিশ্বাস করতেন না অন্য কোনো মূর্তি বা দেবদেবীর পূজাও করতেন না তার বিশ্বাস ও আল্লাহর ইবাদাত মানুষের কাছে পরিচিত ছিল এ কারণে যে ব্যক্তি সর্বপ্রথম সাল্লাল্লাহু আলাইহি আলহিউসাল্লামের আবির্ভাবের সংবাদ তাকে দিয়েছিল বলেছিল আবুজার তোমার মতো মক্কার এক ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লা বলে থাকেন তিনি কেবল মুখে মুখেই তৌহিদে বিশ্বাস ছিলেন না সেই জাহিলি যুগে নামাজও আদায় করতেন এ সম্পর্কে তিনি নিজেই বলেছেন আমি রাসুল ও সাল্লামের সাথে সাক্ষাতের তিন বছর পূর্ব থেকেই নামাজ আদায় করতাম লোকে জিজ্ঞেস করেছিল কাকে উদ্দেশ্য করে বললেন আল্লাহকে আবার প্রশ্ন করা হয়েছিল কোন দিকে মুখ করে বললেন যেদিকে আল্লাহ ইচ্ছা করতেন তার ইসলাম গ্রহণের ঘটনাটিও বেশ চমৎপ্রদ ইবান হজার আল ইসাবা গ্রন্থে তার ইসলাম গ্রহণের কাহিনী সবিস্তারে বর্ণনা করেছেন সংক্ষেপে এভাবে বলা যায় তিনি তার গোত্রের সাথে বসবাস করছিলেন একদিন সংবাদ পেলেন মক্কায় এক নতুন নবীর আবির্ভাব হয়েছে তিনি তার ভাই আনিসকে ডেকে বললেন তুমি একটু মক্কায় যাবে সেখানে যিনি নিজেকে নবী বলে দাবি করেন এবং আসমান থেকে তার কাছে ওহি আসে বলে প্রচার করে থাকেন তার সম্পর্কে কিছু তথ্য সংগ্রহ করবে তার মুখের কিছু কথা শুনবে তারপর ফিরে এসে আমাকে অভিহিত করবে আনিস মক্কায় চলে গেলেন রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের সাথে সাক্ষাৎ করে তার মুখ বাণী শ্রবণ করে নিজ গোত্রে ফিরে এলেন আবুজোর খবর পেয়ে তক্ষুনই ছুটে গেলেন আনিসের কাছে অত্যন্ত আগ্রহ সহকারে নতুন নবী সম্পর্কে নানা কথা তাকে জিজ্ঞেস করতে শুরু করলেন আনিস বললেন কসম আল্লাহর আমি তো লোকটিকে দেখলাম মানুষকে তিনি মহৎ চরিত্রে আহ্বান জানাচ্ছেন আর এমন সব কথা বলেন যা কাব্য বলেও মনে হল না মানুষ তার সম্পর্কে কি বলা বলি করে কেউ বলে তিনি একজন জাদুকর কেউ গণক আবার কেউ কবি কসম আল্লাহর। তুমি আমার তৃষ্ণা মেটাতে পারলে না আমার আকাঙ্ক্ষা পূরণ করতে সক্ষম হলে না তুমি কি পারবে আমার পরিবারের দায়িত্বভার গ্রহণ করা যাতে আমি মক্কায় গিয়ে স্বচক্ষেই তার অবস্থা দেখে আসতে পারি নিশ্চয়ই তবে আপনি মক্কাবাসী সম্পর্কে সতর্ক থাকবেন পরদিন প্রত্যুষে আবুজ্বর চললেন মক্কার উদ্দেশ্যে সঙ্গে নিলেন কিছু পাথেও ও এক মশক পানি সর্বদা তিনি শঙ্কিত ফিতচকিত না জানি কেউ জেনে ফেলে তার উদ্দেশ্য এ অবস্থায় তিনি পৌঁছলেন মক্কায় কোনো ব্যক্তির কাছে মোহাম্মদ সল্ল্লাহু আলাহু আসাল্লাম সম্পর্কে কোনো কথা জিজ্ঞেস করা তিনি সমীচীন মনে করেননি কারণ তার জানা নেই এই জিজ্ঞেসিত ব্যক্তিটি মোহাম্মদ সল্লাহু আলহিউ আসাল্লামের বন্ধু না শত্রু দিনটি কেটে গেল রাতের আধার নেমে এল তিনি ক্লান্ত পরিশ্রান্ত বিশ্রামের উদ্দেশ্যে তিনি শুয়ে পড়লেন মসজিদুল হারামের এক কোণে আলী ইবনে আবি তালিব যাচ্ছিলেন সেই পথ দিয়েই দেখেই তিনি উচতে পেরেছিলেন লোকটি মুসাফির ডাকলেন আসুন আমার বাড়িতে আবুজার গেলেন তার সাথে এবং সেখানেই রাতটি কাটিয়ে দিলেন সকালবেলায় পানির মোশক ও খাবারের পুটলিটি হাতে নিয়ে আবার ফিরে এলেন মসজিদে তবে দুজনের একজনও একে অপরকে কিছুই জিজ্ঞেস করলেন না পরের দিনটিও কেটে গেল কিন্তু নবীর সঙ্গে পরিচয় হল না আজও তিনি মসজিদেই শুয়ে পড়লেন আজও আলী আল্লাহ তালা আনহু আবার সেই পথ দিয়ে যাচ্ছিলেন বললেন ব্যাপার কি লোকটি আজও তার গন্তব্যস্থল চিনতে পারেননি তিনি তাকে আবার সঙ্গে করে বাড়িতে নিয়ে গেলেন এ রাতটিও সেখানে কেটে গেল এদিনও কেউ কাউকে কিছু জিজ্ঞেস করলেন না একইভাবে তৃতীয় রাতটি নেমে এলো আলী আল্লাহ তালা আজ বললেন বলুন তো আপনি কি উদ্দেশ্যে মক্কা এসেছেন তিনি বললেন আপনি যদি আমাকে কাছু অঙ্গীকার করেন আমার কাঙ্ক্ষিত বিষয়ের দিকে আমাকে পথ দেখাবেন তাহলে আমি বলতে পারি আলী তালা অঙ্গীকার করলেন আবুজার বললেন আমি অনেক দূর থেকে মক্কা এসেছি নতুন নবীর সাক্ষাৎ করতে এবং তিনি যেসব কথা বলেন তার কিছু শুনতে আলী আলি তালা মুখমণ্ডল আনন্দে উজ্জ্বল হয়ে গেল বললেন কসম আল্লাহর তিনি নিশ্চিত সত্য নবী কথা বলে তিনি নানাভাবে নবী পরিচয় দিলেন তিনি আরও বললেন সকালে আমি যেখানে যাই আপনি আমাকে অনুসরণ করবেন যদি আমি আপনার জন্য আশঙ্কাজনক কোনো কিছু লক্ষ্য করি তাহলে ভান করে দাঁড়িয়ে যাব আবার যখন চলব আমাকে অনুসরণ করে চলতে থাকবেন এভাবে আমি যেখানে প্রবেশ করি আপনিও সেখানে প্রবেশ করবেন প্রিয় নবীর দর্শন লাভ ও তার ওপর অবতীর্ণ প্রত্যাদেশ শ্রবণ করার প্রবল আগ্রহ ও উৎকণ্ঠায় আবুজার সারাটি রাত বিছানায় স্থির হতে পারলেন না পরদিন সকালে মেহমান সঙ্গে করে আলী রাদিয়াল্লাহ তালা আনহু চললেন রাসুল উল্লাহ সাল্লাহ আলহাস্লামের বাড়ির দিকে আবুজার তার পেছনে পেছনে পথের আশপাশের কোনো কিছুর প্রতি তার কোনো ভ্রূক্ষেপ নেই এভাবে তারা পৌঁছলেন রাসুল উল্লাহ সাল্লাহ নিকট আবুজার সালাম করলেন আসসালাম ও আলাইকা ইয়া রাসুল আল্লাহ রাসুল সাল্লাহ আলহাস্লাম জবাব দিলেন ওয়া আলাইকুম ওয়া বারাকাতুহু এভাবে আবুজার সর্বপ্রথম ইসলামী কায়দায় রাসুল্লাহ উল্লাহু আলহিউকে সালাম পেশ করার গৌরব অর্জন করেন অতপর সালাম বিনিময়ের পদ্ধতি গৃহীত ও প্রচারিত হয় রাসুল সাল্লাহ আলহিউসাল্লাম আবুজারকে ইসলামের দাওয়াত দিলেন এবং কোরআনের কিছু আয়াত তিলাওয়াত করে শুনালেন। সেখানে বসেই আবুজার কালেমায় তাওহিদ পাঠ করে নতুন দিনের মধ্যে প্রবেশের ঘোষণা দিলেন এর পরের ঘটনা আবুজার এভাবে বর্ণনা করেছেন ইসলাম গ্রহণের পর রাসূলুল্লাহর সঙ্গে আমি মক্কায় অবস্থান করতে লাগলাম তিনি আমাকে ইসলামের নানা বিষয় শিক্ষা দিলেন কোরআনের কিছু আয়াত পাঠের প্রশিক্ষণও দিলেন আমাকে বললেন মক্কায় কারো কাছে তোমার ইসলাম গ্রহণের কথা প্রকাশ করবে না কেউ জানতে পেলে আমি তোমার জীবনের আশঙ্কা করছি বললাম যার হাতে আমার জীবন তার শপথ করে বলছি আমি মক্কা ছেড়ে যাব না যতক্ষণ না মাসজিদে গিয়ে কুরাইশদের মাঝে প্রকাশ্যে সত্যের দাওয়াত দিচ্ছি রাসুল সাল্লু ওয়াসাল্লাম চুপ হয়ে গেলেন আমি মাসজিদে এলাম কুরাইশরা তখন একত্রে বসে গল্প গুজব করছে আমি তাদের মাঝখানে হাজির হয়ে যতদূর সম্ভব উচ্চকণ্ঠে সম্বোধন করে বললাম ও কুরাইশ গোত্রের লোকেরা আমি সাক্ষ্য দিচ্ছি এক আল্লাহ ছাড়া আর কোনো ইলাহ নেই মহম্মদ সাল্ল্লাহু ওয়াসাল্লাম আল্লাহর রাসুল আমার কথাগুলি তাদের কর্ণকুহরে প্রবেশ করতেই তারা ভীতচকিত হয়ে পড়ল একযোগে তারা লাফিয়ে উঠে বলল এই ধর্মত্যাগীকে ধরো তারা দৌড়ে এসে আমাকে বেদম প্রহার শুরু করল রাসুল সাল্লাহ আলহু আাসাল্লামের চাচা আব্বাস ইবনে আব্দুল মুতালিব দেখে চিনতে পারলেন তাদের হাত থেকে বাঁচানোর জন্য তিনি আমার উপর হুমড়ি খেয়ে পড়লেন তারপর তাদের লক্ষ্য করে বললেন তোমরা নিপাত হাও গিভার গোত্রের এবং তোমাদের বাণিজ্য কাফিলোর গমনাগমন পথের লোককে হত্যা করছ তারা আমাকে ছেড়ে দিল একটু সুস্থ হয়ে আমি রাসুল্লাহ সাল্লু আলহিউসাল্লামের কাছে ফিরে গেলাম আমার অবস্থা দেখে তিনি বললেন তোমাকে ইসলাম গ্রহণের কথা প্রকাশ করতে নিষেধ করেছিলাম না বললাম ইয়া আল্লাহ নিজের মধ্যে আমি প্রবল ইচ্ছা অনুভব করছিলাম সেই ইচ্ছার বহিঃ প্রকাশ ঘটিয়েছি মাত্র তিনি বললেন তোমার গোত্রের কাছে ফিরে যাও যা দেখে গেলে এবং যা কিছু শুনে গেলে তাদের অবহিত করবে তাদের আল্লাহর দিকে আহ্বান জানাবে হতে পারে আল্লাহ তোমার দ্বারা তাদের উপকৃত করবেন এবং তোমাকে প্রতিদান দেবেন যখন তুমি জানবে আমি প্রকাশ্যে দাওয়াত দিচ্ছি আমার কাছে চলে আসবে আমি ফিরে এলাম আমার গোত্রীয় লোকেদের আবাসভূমিতে আমার ভাই আনিস এলো আমার সঙ্গে সাক্ষাৎ করতে সে জিজ্ঞেস করল কি করলেন বললাম ইসলাম গ্রহণ করে বিশ্বাসী হয়েছি তখনই আল্লাহ তার অন্তর দুয়ার উন্মুক্ত করে দিলেন সে বলল আপনার দিন প্রত্যাখ্যান করার আমার ইচ্ছা নেই আমি ইসলাম গ্রহণ করে বিশ্বাসী হলাম তারপর আমরা দুই ভাই একত্রে আমাদের মায়ের কাছে গিয়ে তাকেও ইসলামের দাওয়াত দিলাম তোমাদের দুই ভাইয়ের দিনের প্রতি আমার কোনও অনীহা নেই এ কথা বলে তিনিও ইসলাম কবুল করার ঘোষণা দিলেন সেই দিন থেকে এই বিশ্বাসী পরিবার নিরলসভাবে গিফার গোত্রের মানুষের নিকট ইসলামের দাওয়াত পৌঁছে দিতে থাকেন এ কাজে তারা কখনো হতাশননি কখনো মনোবল হারাননি তাদের আপ্রাণ চেষ্টায় এই গোত্রের বিপুল সংখ্যক লোক ইসলাম গ্রহণ করেন এবং তাদের মধ্যে নামাজের জামাত প্রতিষ্ঠিত হয় তবে একদল লোক বলে আমরা আমাদের ধর্মের ওপর অটল থাকব রসুল্লাহ মদিনায় এলে আমরা ইসলাম গ্রহণ করব রাসুল্লাহ সাল্ল্লাহু আলিউসাল্লাম মদিনায় হিজরতের পর তারাও ইসলাম গ্রহণ করেছিলেন এই গিফার গোত্র সম্পর্কে রাসুল্লাহ সাল্ল্লাহু আলিউসাল্লাম বলেছেন গিফার গোত্র আল্লাহ তাদের ক্ষমা করেছেন আর আসলাম গোত্র আল্লাহ তাদের শান্তি ও নিরাপত্তা দিয়েছেন আবু যার মক্কায় ফিরে এসে গোত্রীয় লোকদের সাথে মরুভূমিতে অবস্থান করতে থাকেন একে একে বদর ওহুদ ও খন্দকের যুদ্ধ শেষ হয়ে গেল অতপর তিনি মদিনায় এলেন এবং নিরবিচ্ছিন্নভাবে রাসুল উল্লাহ সাল্লাহ ওয়াসাল্লামের সাহচর্য অবলম্বন করলেন তিনি রাসুল কাছে আবেদন করলেন তার খিদমতের সুযোগ দানের জন্য তার এই আবেদন মঞ্জুর করা হল মদিনায় অবস্থানকালে সবটুকু সময় তিনি অতিবাহিত করতেন রাসুল উল্লাহ সেবায়। এটাই ছিল তার সর্বাধিক প্রিয় কাজ তিনি নিজেই বলতেন রাসুল্লাহ সাল্লাল্লাহু আলহিউ আসাল্লামের খিদমাত করতাম আর অবসর সময় মসজিদে এসে বিশ্রাম নিতাম ইবনে ইসাক বলেন আবুজার হিজরত করে মদিনায় এলে রাসুল সাল্লু মুন্জির ইবনে অমর ও আবুজারের মধ্যে ভ্রাতৃ সম্পর্ক স্থাপন করে দিয়েছিলেন তবে এ ব্যাপারে ঐতিহাসিক ওয়াকিদ্দির মত হল আবুজার মিরাসের আয়াত নাজিল হবার পর মদিনায় হিজরত করে এসেছিলেন সুতরাং ভ্রাতৃ সম্পর্ক স্থাপনের নিয়ম কি রহিত হয়ে গিয়েছিল রাসুল্লাহ সাল্লাহ আলহাসাল্লামের সঙ্গে তার যুদ্ধে অংশগ্রহণের বিস্তারিত তথ্য জানা যায় না তবে তাবুক যুদ্ধে অংশগ্রহণের একটি ঘটনা আল্লামা ইবনু হাজার আসকিলানি আল ইসাবা গ্রন্থে হজরত আবদুল্লাহ ইবনু মাসুদের সূত্রে বর্ণনা করেছেন রাসুল্লাহ সাল্লাহ আলহ্লাম যখন তাবুকের উদ্দেশ্যে রওনা হলেন তখন লোকেরা বিভিন্ন অজুহাত দেখিয়ে যুদ্ধে গমনের ব্যাপারে ইতস্তত ভাব প্রকাশ করতে লাগল কোনো ব্যক্তিকে দেখা না গেলে সাহাবিরা বলতেন ইয়া রাসুল্লাহ অমুক আসেনি জবাবে তিনি বলতেন যদি তার উদ্দেশ্য মহৎ হয় তাহলে শীঘ্রই আল্লাহ তাকে তোমাদের সাথে মিলিত করবেন অন্যথায় আল্লাহ তাকে তোমাদের থেকে বিচ্ছিন্ন করে তার দিক থেকে তোমাদের নিরাপদ করেছেন একসময় জারের নামটি উল্লেখ করে বলা হল সেও পিঠটান দিয়েছে প্রকৃত ঘটনা হল তার উটটি ছিল মন্থরগতি প্রথমে তিনি উটটিকে দ্রুত চালাবার চেষ্টা করেন কিন্তু তাতে ব্যর্থ হয়ে জিনিসপত্র নামিয়ে নিজের কাঁধে উঠিয়ে পায়ে হাঁটা শুরু করেন এবং অগ্রবর্তী মানজিলে রসুল্লাহ সাল্লাহ আলহ্লামের সাথে মিলিক হন এক সাহাবি দূর থেকে তাকে দেখে বলে উঠলেন ইয়া রাসুল্লাহ রাস্তা দিয়ে কে যেন একজন আসছে তিনি বললেন জারি হবে লোকেরা গভীরভাবে নিরীক্ষণ করে চিনতে পারল বলল ইয়া রসুল্লাহ আল্লাহর কসম এ তো জারি তিনি বললেন আল্লাহ আবুজারের ওপর রহম করুন সে একাকি চলে একাকী মরবে কিয়ামতের দিন একাই উঠবে তারিকুল ইসলাম আল্লামা জাহাবি তৃতীয় খণ্ড রাসুল উল্লাহ সাল্লাহ আলহ্লামের ভবিষ্যতবাণীটি অক্ষরে অক্ষরে সত্য প্রমাণিত হয়েছে হযরত আবু জার ছিলেন প্রকৃতিগত ভাবেই সরল দুনিয়া বিরাগী ও নির্জনতা প্রিয় স্বভাবের এ কারণে রাসুলে পাক সাল্লু ওয়াসাল্লাম তার লকব দিয়েছিলেন মসিহুল ইসলাম রাসুল সাল্লাহু আলেবাসাল্লামের অফাতের পর তিনি দুনিয়ার সাথে একেবারেই সম্পর্কহীন হয়ে পড়েন প্রিয় নবীর বিচ্ছেদে তার অন্তর অভ্যন্তরে যে দাহ শুরু হয়েছিল তার কখনো প্রশমিত হয়নি এ কারণে হযরত আবু বকারের ইন্তেকালে তার ভগ্নহৃদয় আরও বেশি চুরমার হয়ে যায় তার দৃষ্টিতে তখন মদিনার সুশোভিত উদ্যানটি পত্রপল্লবিহীন বলে প্রতিভাত হয় তিনি মদিনা ত্যাগ করে শামে বা সিরিয়ায় প্রবাসী হন আবু বকার ওমর রাদিয়াল্লাহ তালানহুর খিলাফতকাল পর্যন্ত ইসলামের সহজ ও সরল জীবন ব্যবস্থা বিদ্যমান ছিল বিজয় ও ইসলামী খিলাফতের বিস্তৃতির সাথে যখন ধন ঐশ্বর্যের প্রাচুর্য দেখা দেয় তখন স্বাভাবিকভাবেই চাকচিক্য ও জৌলস সেই স্থান দখল করে নেয় হজরত উসমান রাদিয়াল্লাহতাল আনহুর যুগেই বিভিন্ন ব্যক্তির মধ্যে শান সৌকতের সূচনা হয় সাধারণ জনজীবনেও এর কিছুটা প্রভাব পড়ে তাদের মধ্যে নবী সাল্লাহ আলহাসাল্লামের আমলের সহজ সরল জীবনধারার পরিবর্তে ভোগ ও বিলাসিতার ছাপ ফুটে ওঠে আবুজার মানুষের কাছে নবী সাল্লু আলাহেসাল্লামের আমলের সেই সহজ সরল আড়ম্বরহীন জীবনধারার অনুসরণ আশা করতেন তার প্রত্যাশা ছিল সকলেই তার মতো ধনদৌলতের প্রতি সম্পূর্ণ নিরাসক্ত হোক তার নির্ভর বিশ্বাস ও মতবাদে আগামীকালের জন্য কোনো কিছুই আজ সঞ্চয় করা যাবে না তিনি বিশ্বাস করতেন অন্যকে অভুক্ত ও উলঙ্গ রেখে সম্পদ পুঞ্জীভূত করার কোনো অধিকার কোনো মুসলিমের নেই হযরত মুয়াবিয়ার আদি আল্লাহ তালাহু ও অন্যান্য আমিরগণ মনে করতেন সম্পদশালী লোকদের ওপর আল্লাহ যে জাকাত ফরজ করেছেন তা সঠিকভাবে আদায় করার পর অতিরিক্ত অর্থ জমা করার ইখতিয়ার প্রতিটি মুসলিমের আছে এই মতপার্থক্য বৃদ্ধি পেয়ে শেষ পর্যন্ত ঝগড়া ও বর্ষার রূপ লাভ করে হজরত আবুজার অত্যন্ত নির্ভীকভাবে ওই সকল ব্যক্তির বিরুদ্ধে প্রতিবাদ শুরু করেন প্রয়োজনের অতিরিক্ত সম্পদের অধিকারী হবার কারণে তাদের কোরআনের নিমোক্ত আয়াতের লক্ষ্যবস্তু বলে গণ্য করতে থাকেন ওয়াল্লাজিনা ইয়াকিজুন আহা জাহাবা ওয়াল ফিদ্দাতা ওয়ালা ইউন ফিকুন আহা ফি সাবি বি আজাবিন আলীম অর্থাৎ আর যারা স্বর্ণ রৌপ্য পুঞ্জীভূত করে এবং তা আল্লাহর পথে ব্যয় করে না তাদের মর্মন্তুৎ শাস্তির সংবাদ দাও আর তাওবা চৌত্রিশ এই আয়াতের পূর্ববর্তী আয়াতে ইহুদি ও নাসারাদের আলোচনায় এসেছে এ কারণে আমির মোয়াবিয়ার বক্তব্য ছিল এই আয়াতের সম্পর্ক ঐসব বিধর্মীদের সাথে আর আবুজার মনে করেন আয়াতটির উদ্দেশ্য মুসলিম অমুসলিম সকলেই দ্বিতীয়ত আবুজার আল্লাহর পথে ব্যয় না করার অর্থ এইটা বুঝাতেন যে সে নিজের ধন সম্পদ আল্লার পথে পুরোপুরি বিলিয়ে দেয় না আর আমির মুয়াবিয়ার ধারণা ছিল এটা কেবল জাকাতের সাথে সম্পৃক্ত এভাবে হজরত আবুজার সচিন্তা দর্শন ও মতবাদ অনুযায়ী অত্যন্ত কঠোরভাবে সমালোচনা আরম্ভ করেন হজরত মুয়াবিয়ার আদিয়াল্লাহ তালাহ মনে করেন এ অবস্থা চলতে থাকলে সামে যে কোনো সময় বিশৃঙ্খলা ও অশান্তি মাথাচাড়া দিয়ে উঠতে পারে তিনি খলিফা উসমান আনহুকে নাজুক অবস্থা সম্পর্কে অবহিত করেন এবং অনুরোধ করেন যে তিনি আবুজারকে মদিনায় তলব করেন হজরত উসমান তাকে মদিনায় ডেকে পাঠান একদিন আবুজার বসে আছেন তার ওই সামনে উসমান খালিফা খলিফাউসমান রাদিয়াল্লাহতালাহ আনহু কাব তাল আনহুকে জিজ্ঞেস করলেন যে ব্যক্তি সম্পদ পুঞ্জীভূত করে তার জাকাতও দেয় এবং আল্লাহর পথে ব্যয়ও করে এমন ব্যক্তি সম্পর্কে আপনি কি ধারণা পোষণ করেন কাব বললেন এ ব্যক্তি সম্পর্কে ভালো আশা পোষণ করা যায় এ কথা শুনে আবুজার তেলে বেগুনা জ্বলে উঠলেন কাবের মাথার ওপর হাতের লাঠিটি তুলে বললেন ইহুদি নারীর সন্তান কাব ইহুদির সন্তান ছিলেন তুমি এর মর্ম কি বুঝবে কিয়ামতের দিন এমন ব্যক্তির অন্তরকেও বৃষ্টিক দংশন করবে হযর উসমান শেষ পর্যন্ত আবুজারকে বললেন আপনি আমার কাছে থাকুন দুগ্ধবতী উঠনি প্রতিদিন সকাল সন্ধ্যায় আপনার দরজায় হাজির হবে জবাবে তিনি বললেন তোমার এই দুনিয়ার কোনো প্রয়োজন আমার নেই এ কথা বলে তিনি চলে গেলেন অবশেষে হজরত উসমান তাকে অনুরোধ জানালেন মদিনা থেকে বহুদূর মরুভূমির মাঝখানে রাবজা নামক স্থানে গিয়ে বসবাস করার জন্য অনেকে মতে তিনি স্বেচ্ছায় সেখানে গিয়ে বসবাস করতে থাকেন লোকালয়ের থেকে বহুদূরে নির্জন প্রান্তরে ভোগবিলাসী জীবনকে পরিহার করে আল্লাহ রসুল সাল্লাহ আলিউাসাল্লামের পরকাল আসক্ত জীবনকে কঠোরভাবে অনুসরণ করে আমরণ সেখানে পড়ে থাকেন হযরত আবুজারের রফাতের কাহিনীটাও অত্যন্ত বেদনাদায়ক এবং চমকপ্রদও বটে হিজড়ি একত্রিশ মতান্তরে বত্রিশ সনে তিনি রাবজার মরুভূমিতে ইন্তেকাল করেন তার সহধর্মিনী তার অন্তিমকালীন অবস্থা বর্ণনা করেছেন এভাবে আবুজারের অবস্থা যখন খুবই খারাপ হয়ে পড়ল আমি তখন কাঁদতে শুরু করলাম তিনি বললেন কাঁদছ কেন বললাম এক নির্জন মরুভূমিতে আপনি পরকালের দিকে যাত্রা করছেন এখানে আমারও আপনার ব্যবহৃত বস্ত্র ছাড়া অতিরিক্ত এমন বস্ত্র নেই যা দ্বারা আপনার কাফন দেওয়া যেতে পারে তিনি বললেন কান্না থামাও তোমাকে একটি সুসংবাদ দিচ্ছি রসুল রসুলসাল্লাহু আলহওয়াসাল্লামকে আমি বলতে শুনেছি যে মুসলিমের দুই অথবা তিনটি সন্তান মৃত্যুবরণ করেছে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর জন্য তাই যথেষ্ট তিনি কতিপয় লোকের সামনে তার মধ্যে আমিও ছিলাম বলেছিলেন তোমাদের মধ্যে একজন মরুভূমিতে মৃত্যুবরণ করবে এবং তার মরণ সময়ে মুসলিমদের একটি দল সেখানে অকস্মাত উপস্থিত হবে আমি ছাড়া সেই লোকগুলির সকলেই লোকালয়ে ইন্তেকাল করেছে এখন একমাত্র আমি বেঁচে আছি তাই নিশ্চিতভাবে বলতে পারি সে ব্যক্তি আমি আমি কসম করে বলছি আমি মিথ্যা বলছি না এবং যিনি কথা বলেছিলেন তিনিও কোনো মিথ্যা বলেননি তুমি রাস্তার দিকে চেয়ে দেখো গায়েবী সাহায্য অবশ্যই এসে যাচ্ছে আমি বললাম এখন তো হাজিদেরও প্রত্যাবর্তন শেষ হয়েছে রাস্তায়ও লোক চলাচল বন্ধ তিনি বললেন না তুমি যেয়ে দেখো সুতরাং একদিকে দৌড়ে গিয়ে টিলার ওপরে উঠে দূরে তাকিয়ে দেখছিলাম অপর দিকে ছুটে এসে তার শুশ্রূষা করছিলাম এরূপ ছুটাছুটি এবং অনুসন্ধান চলছিল এমন সময় দূরে কিছু আরোহী দৃষ্টিগোচর হল তাদেরকে ইশারা করে তারা দ্রুতগতিতে আমার নিকট এসে থেমে গেল আবুজার সম্পর্কে তারা প্রশ্ন করল ইনি কে বললাম আবুজার রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলিউ আসাল্লামের সাহাবি বললাম হ্যাঁ মা বাবা কুরবান হোক এ কথা বলে তারা আবুজারের কাছে গেল আবুজার প্রথমে তাদেরকে রসুলুল্লাহ সাল্ল্লাহু আলিউমের ভবিষ্যৎবাণী শানালেন তারপর ওসিয়ত করলেন যে আমার নিকট কাফনের পরিমাণ কাপড় পাওয়া গেলে তা দিয়েই আমাকে দাফন দেবে তারপর তাদেরকে কষণ দিলেন যে ব্যক্তি সরকারের ক্ষুদ্রতম পদেও অধিষ্ঠিত সে যেন তাকে কাফন না পড়ায় ঘটনাক্রমে এক আনসারী যুবক ছাড়া তাদের মধ্যে অন্য সকলেই কোনো না কোনো সরকারি দায়িত্বে নিয়োজিত ছিল আবুজার তাকেই কাফন পড়াবার অনুমতি দিয়েছিলেন এই কাফিলাটি ছিল ইয়ামানি তারা কুফা থেকে আসছিল আর তাদের সাথে ছিলেন প্রখ্যাত সাহাবি হজরত আব্দুল্লাহ ইবান মাসুদ রদিয়াল্লাহ তালা আনহু এই কাফিলার সাথে তিনি ইরাক যাচ্ছিলেন তিনিই আবুজারের জানাজার ইমামতি করেন এবং সকলে মিলে তাকে রাবজার মরুভূমিতে দাফন করেন হযরত আবুজার থেকে বর্ণিত হাদিসের সংখ্যা মোট আটাশ তন্মধ্যে বারোটি হাদিস মুত্তাফাক আলাইহি অর্থাৎ বুখারি ও মুসলিম উভয় বর্ণনা করেছে দুটি বুখারি ও সাতটি মুসলিম এককভাবে বর্ণনা করেছেন অন্যদের তুলনায় তার বর্ণিত হাদিসের সংখ্যা এত কম হবার কারণ তিনি সবসময় চুপচাপ থাকতেন নির্জনতা পছন্দ করতেন এবং মানুষের সাথে মেলামেশা কম করতেন এই কারণে তার জ্ঞানের তেমন প্রচার হয়নি অথচ হাজরাত আনাস ইবান মালিক আব্দুল্লাহ ইবান আব্বাস প্রমুখ বিদ্যান সাহাবিগণ তার নিকট থেকে জ্ঞান অর্জন করেছেন ইবান আসাকির তার তারিখ ই দিমাস্ক গ্রন্থে এ সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছেন হাজরাত আলী রাদিয়াল্লাহ তালা আনহুকে আবুজারের জ্ঞানের পরিধি সম্পর্কে জিজ্ঞাসা করা হয়েছিল তিনি বললেন এমন জ্ঞান তিনি লাভ করেছেন যা মানুষ অর্জন করতে অক্ষম তার বল সে জ্ঞান আগুনে সেক দিয়ে পরীক্ষা করা হয়েছে কিন্তু তা থেকে কোনো খাদ বের হয়নি এই মহান সাধক ও দুনিয়া নিরাসক্ত সাহাবি সম্পর্কে আল্লাহর রসুল বলেছেন আসমানের নিচেও জমিনের ওপরে আবুজার সর্বাধিক সত্যবাদী ব্যক্তি হযরত ওসমানের খিলাফতকালে আবুজার একবার হজে গেলেন এক ব্যক্তি এসে বলল ওসমান মিনায় অবস্থানকালে চার রাকাত নামাজ আদায় করেছেন অর্থাৎ কসর করেননি বিষয়টি তার মনোপুত হয়নি অত্যন্ত কঠোর ভাষায় নিন্দা করে বললেন রসুলুল্লাহ সাল্লাহ আলহবাসাল্লাম আবু বকার ওমরের পেছনে আমি নামাজ আদায় করেছি তারা সকলেই দুরাকাত পড়েছেন এ কথা বলার পর তিনি নিজেই ইমামতি করলেন এবং চার রাকাতই আদায় করলেন লোকেরা বলল আপনি তো আমিরুল মুমিনিনের সমালোচনা করলেন আর এখন নিজেই চার রাকাত আদায় করলেন তিনি বললেন মতভেদ খুবই খারাপ বিষয় রসুল্লাহ সাল্লাহ আলাইওয়াসাল্লাম বলেছেন আমার পরে যারা আমির হবে তাদের অপমান করবে না যে ব্যক্তি তাদের অপমান করার ইচ্ছা করবে সে ইসলামের সুদৃঢ় রজ্জু নিজের কাঁধ থেকে ছুঁড়ে ফেলবে এবং নিজের জন্য তওবার দরজা বন্ধ করে দেবে মুসনাদে আহম্মদ রসুল্লা সাল্লাহ আলাইওয়াসাল্লামের ইন্তেকালের পর যখনই পবিত্র নামটি তার জিভ্ভায় এসে যেত চোখ থেকে অঝরে অশ্বধারা প্রবাহিত হতো। আহানাফ ইবান কায়েস বর্ণনা করে আমি একবার বায়তুল মুকদাসে এক ব্যক্তিকে একের পর এক সাজদা করতে দেখলাম এতে আমার অন্তরে এক বিশেষ প্রতিক্রিয়া সৃষ্টি হল আমি যখন দ্বিতীয়বার তার কাছে গেলাম জিজ্ঞাসা করলাম আপনি কি বলতে পারেন আমি জোর না বেজোর নামাজ আদায় করেছি তিনি বললেন আমি না জানলেও আল্লাহ নিশ্চয়ই জানেন তারপর বললেন আমার বন্ধু আবুল কাসিম আমাকে বলেছেন এতটুকু বলেই তিনি কাঁদতে লাগলেন তারপর বললেন আমার বন্ধু আবুল কাসিম সাল্লাহু আলাইওয়াসাল্লাম বলেছেন সবেকে নিকখানা মানে কাঁদতে লাগলেন অবশেষে নিজেকে সম্রত করে নিলেন বললেন আমার বন্ধু আবুল কাসিম সাল্লু আলাইউসাল্লাম বলেছেন যে বান্দা আল্লাহকে একটি সাজদা করে আল্লাহ তার একটি দার্জাবৃদ্ধি করেন এবং তার একটি পাপ মোচন করে একটি নেকি লিপিবদ্ধ করেন জিজ্ঞাসা করলাম আপনি কে তিনি বললেন আবুজার রসুল্লা সাল্লাহ আলিউল্লামের সাহাবি একদিন এক ব্যক্তি আবুজারের নিকট এলো। তিনি তার ঘরের চারিদিক চোখ ঘুরিয়ে দেখলেন গৃহস্থালির কোনো সামগ্রী দেখতে না পেয়ে জিজ্ঞাসা করলেন আবুজার আপনার সামানপত্র কোথায় তিনি বললেন আখেরাতে আমার একটি বাড়ি আছে আমার সব উৎকৃষ্ট সামগ্রী সেখানেই পাঠিয়ে দিই একদা সিরিয়ার তার নিকট তিনশো দিনার পাঠালেন আর বলে পাঠালেন এই দ্বারা আপনি আপনার প্রয়োজন পূর্ণ করুন স্বামীর আমির কি আমার থেকে অধিকতর নীচ কোনো আল্লাহর বান্দাকে পেল না এ কথা বলে তিনি দিনারগুলি ফেরত পাঠালেন